হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি আছি ভীষণ ভালো, কারণ সকাল সকাল ফৌজি সাহেবের ফোন এসেছিলো। ফৌজি সাহেব বলেছে আজকে ফোনে নেটওয়ার্ক এসছে, আমি কিছুক্ষণের মধ্যেই তোমাকে ফোন করছি, তুমি ফ্রি থাকো। সেই জন্য আমি তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন।
দাদা কোথায় গেছে?
আমি
স্কুল। তুমি যাওনি কেন? লাগছে লাগছে, চুলে লাগছে। তুমি যাওনি কেন স্কুলে?
স্কুলে যাব না।
একটু পড়াশোনা করে দাও তো, 1 2 বলে দাও।
না।
বলে দাও।
না।
পড়াশোনা ভালো লাগে না?
না।
আজকে হচ্ছে রবিবার। সকাল সকাল ত্রিশানবাবু ঘুম থেকে উঠে হালকা একটু টিফিন করে চলে গেছে ড্রয়িং ক্লাসে। এখন আর ছেলেটাকে ড্রয়িং করার জন্য রেল লাইন পেরিয়ে ওপাশে যেতে হয় না, এখন সামনেই। তো মা ছেড়ে দিয়ে এসছে। কিট্টু আছে বাড়িতে, তাই কিট্টু আমার পাশে ঘুরঘুর ঘুরঘুর করছে। অনেক দিন থেকে বলছিলাম শুশনি শাক খাবো, শুশনি শাক খাবো। শুশনি শাক বাজারে পাওয়া যায়নি, তাই বাবা নিয়ে আসেনি। ফাইনালি আজকে শুশনি শাক বাবা পেয়েছে, সেই জন্য বাবা অনেকগুলো শাক এনেছে। মা বলছে তুই একটু শাকগুলো বেছে দে বাবা, আমি চোখে দেখতে পাই না, না হলে আমি নোংরা জিনিস দিয়ে দেবো। সেই জন্য আমি এখানে শাক বাছতে বসলাম আর তাড়াহুড়ো করে বেছে নিচ্ছি, কারণ ফজি সাহেব শাশুমার সঙ্গে কথা বলছে। শাশুমায়ের সঙ্গে কথা বলা হয়ে গেলে আমাকে ফোন করবে। প্রায় 7-8 দিন মতো কথা হয়নি, আজকে কথা হচ্ছে। আসলে যেখানে থাকে সেখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, আজকে একটু নিচের দিকে এসে সেই জন্য নেটওয়ার্ক এসছে। আমাকে আগে থেকেই বলে রেখেছে ফোন করে যে ফ্রি থাকবে, আমি কিন্তু ফোন করব। তাই তাড়াহুড়ো করে সব কাজ করে নিচ্ছি। বাইরে দেখুন আজকে একদম রোদ নেই, পুরো ঢাকা ঢাকা একটা অবস্থা, প্রচণ্ড গরম, সব মিলিয়ে ওয়েদারটা একদম মানে যাচ্ছে তাই জঘন্য, একদম ভাল লাগছে না, ঘামে একদম ভিজে যাচ্ছি, ফ্যানগুলোও ঠিকঠাক চলছে না। তো যাই হোক, জামা কাপড় এই ওয়েদারে একদমই কাচা যাবে না, কাচলে শুকনো হবে না, আর জামা কাপড় মেলারও কোথাও জায়গা নেই। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করে কাজটা করে নিই। আজকে মনের ভেতরে মানে প্রচণ্ড একটা জোশ নিয়ে কাজ করছি যে ফোন আসবে, কথা বলবো। বলেছে আমি আজকে নিচে প্রায় 1-1.5 ঘন্টা মতো থাকবো, কাজ আছে, কাজে এসছে, একা আসেনি, অনেকেই এসছে। তো যাই হোক, শাশুমার সঙ্গে কথা হলেই আমাকে ফোন করবে। দেখতে দেখতে এদিকে ত্রিশানবাবুর ক্লাস শেষ হয়ে গেছে, ছেলেটা বাড়ি চলে এলো। এই যে দাদার জন্য অপেক্ষা করছিল দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিট্টুবাবু। তারপর আমি ত্রিশানকে বললাম কিছুদিনের মধ্যেই তো ফাইনাল পরীক্ষা, দেখি স্যার কী দিল। তারপর ও আমাকে দেখালো যে এই ড্রয়িংটা আমি এঁকেছি, এই ড্রয়িংটাকে স্যার সুন্দর করে আঁকতে বলেছেন, এটাই আমি পরীক্ষায় ফাইনাল আঁকবো। তো যাই হোক, ওকে জিজ্ঞেস করে নিলাম পরীক্ষার জন্য কী ব্যাপার, কী বলেছেন, সব কিছুই বলে দিল। তারপর আমি ভাবলাম জল তো শেষ হয়ে গেছে, সেই রাত্রেবেলা জল নেওয়া হয়েছিল, আর জল নেওয়া হয়নি, জলগুলো তাড়াহুড়ো করে ভরে নিই, যাবতীয় যা কাজ আছে সবই করে নিই, কারণ ফৌজি সাহেব ফোন করলে আমার এখন কনভারসেশন চলতেই থাকবে, চলতেই থাকবে, থামবে না। সেই জন্য এখানে বোতল টোতল সব কিছু রেডি করে নিয়ে বসে গেছি জল ভর্তি করবো বলে। সব কাজ করে নিয়ে কথা বললে শান্তি লাগে, শান্তি। কাজ পড়ে থাকলে, কথা বলতে থাকলে মনে হয় ইস অনেক কাজ পড়ে গেছে, শান্তিতে কথা বলতে পারি না। সেই জন্য আমি সব কাজ সেরে নিচ্ছি। এখানে ঠান্ডা ঠান্ডা জল ভরে নিচ্ছি। এখানে জলটা ভরে নিলে দুপুরবেলা যখন খাবে সবাই, ভাত খাবে, ভাত খাওয়ার পরে একটু ঠান্ডা জল খেতে পারবে। তো যাই হোক, মোটামুটি আমার সব বোতলগুলো কিন্তু ভরা হয়ে গেল এদিকে দেখতে দেখতে। এই দেখুন, জলের জন্য অনেক বোতল রেখেছি, থামস আপের যত বোতল সব রেখে দিই জল খাওয়ার জন্য, কিছু কেনা বোতলও আছে। শাকটাকে আমার বাছা হয়ে গেছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সবগুলো বাছতে পারিনি, কম করে ভেজেছি, মানে বেছেছি, ওই কম করেই ভেজে নিলাম। আমি একটু খাবো, মা আর বাবা খাবে। কিট্টু আর ত্রিশান্ত শাক ভাজা পছন্দ করে না। তো যাই হোক, এদিকে আজকে মাংস হয়েছে, মাংসের একদম লাল লাল ঝোল হয়েছে। ঝোলটা দেখে মনে হচ্ছে এক্ষুনি ভাত খেয়ে নিই। তারপর বাইরে এসে দেখলাম বাহ, ঢেকে ঢেকে রেখেছিল, গুমোট গুমোট একটা ব্যাপার। এখন একটু হালকা হালকা রোদ বেরিয়েছে। এই যে আমি এখানটা একদম মানে বাসন টাসন সবজি টবজি এখানে দেওয়া হয়, এখানটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে শুশনি শাকটা বেশি হয়েছিল ওটা পড়ে আছে, ভাবলাম না ফ্রিজে ঢুকিয়ে দিই। তো চলুন এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই, জানি না ভালো থাকবে না খারাপ হবে। তো যাই হোক, এখন কটা বাজে বলুন তো? এখন 3টা। আমার সব কাজ শেষ হয়ে গেছে। ফজলি আমাকে ফোন করেছিল, অনেক কথা বলেছি, অনেক কথা। এই যে এখানটা বাসন ধোয়ার পর আরও ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করেছি, সিঁড়িটাও ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করেছি, রান্নাঘরটাও ধুয়ে মুছে পরিষ্কার করেছি, সব কাজ করেছি। আসলে আজকে মনের ভেতরে একটা খুশি কাজ করছে। প্রত্যেক দিনই কাজ করি, কিন্তু মন খারাপ নিয়ে, শরীর কেমন একটা ম্যাড়ম্যাড় ম্যাদ ম্যাদ ভাব, ওইসব নিয়ে কাজ করি। আজকে মনে একটা জোশ জোশ নিয়ে কাজ করেছি। ফজি সাহেব ফোন করেছিল, অনেক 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 কথা হয়েছে। তো যাই হোক, 7-8 দিন মতো প্রায় কথা হয়নি। ও চলে গেছে ওপরে, যেখানে এখন থাকে ওখানে না নেটওয়ার্ক নেই, মাঝে মাঝে ওয়াইফাই অন হলে দু একটা মেসেজ হয়। তো দেখুন আমার ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে। এখানে বোতলে জল টল ভরে রেখে দিয়েছি, ঘরের ভেতরটাও মুছেছি, জলে হচ্ছে সাবান গুঁড়ি, শ্যাম্পু আর নিমাইল যেটা হয় রুম মোছার জন্য, ওই নিমাইল মুছিয়ে টেবিল ঘর সব কিছু ভালো করে পরিষ্কার করেছি। এই দেখুন আজকের মেঝেটা কত সুন্দর ঝকঝক তকতক করছে না। আসলে মাঝখানে শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, কোনো কাজ ভালো করে করতে পারছিলাম না, এখন মোটামুটি ঠিক হয়েছে। বাথরুমে এসে দেখলাম ত্রিশানবাবু স্নান করে প্যান্টটা ফেলে রেখেছে, ওটাকে সাবান গুঁড়ির মধ্যে ডুবিয়ে যখন স্নান করব তখন কেচে নেব। আসলে আমি এখনও স্নান করিনি, 3টে 3:30 প্রায় 4টা মতো হতে গেল। এতগুলো এখানে মায়ের আছে, আমার আছে, ত্রিশানবাবুর আছে, সবার আছে। এই যে ওপরে শাওয়ারটা ছেড়ে দিলাম। আসলে যে নিচে যে এই যে কলটা আছে না, এই কলটায় বেশি জল বেরোয় না, একদম মানে কম জল বেরোয়। একটা গামলা ভরতে 10 ঘন্টা লাগবে, সেই জন্য শাওয়ারটা চালিয়ে গামলাটায় জল টল ভরে নিয়ে কাচবো। এখন বিকেল 5টা হয়ে গেছে। কিট্টুবাবু ঘুমোচ্ছিল। কিট্টুবাবু ঘুম থেকে উঠেই মায়ের কোলে উঠে আবদার দেখাচ্ছে, ঠাম্মি আমি ছাতু খাবো, ছাতু খাবো। আর আমাদের ত্রিশানবাবু ফ্রিজের সামনে দাঁড়িয়ে আছে ঠান্ডা জল খাওয়ার জন্য। মা ওকে বকছে, দাদু ভাই ঠান্ডা জল খেও না, শরীর খারাপ হয়ে যাবে, কিছুদিন আগেই জ্বর হয়েছিল। কিছুদিন আগে কোথায়, কাল না পরশু দিন। বাবা শুয়ে নিউজ পেপার পড়ছে। তারপরে এরা সবাই একসঙ্গে বসে গল্প করছে, দোকান যাবে না কি করবে, কি খাবে দোকান গিয়ে, চিপস খাবে না কুরকুরে খাবে। তারপরে ত্রিশানবাবুকে বললাম, বাবা একটু হলদি তুলসী খেয়ে নে তো। সেই জন্য ও হলদি তুলসীটা রেডি করছে, হলদি তুলসী খাবে। এবার কিট্টুবাবু গিয়ে ডাইনিং টেবিলের ওপরে উঠলো, কারণ দাদা কি করছে ওকেও দেখতে হবে। কিছুক্ষণ পরে ও ওটা ট্রাই করবে। এই যে ত্রিশানবাবু হলদি তুলসী খাচ্ছে। আমি বললাম ভাইকে একটু খাইয়ে দে, ও বললো না খাবো না, আসলে জানে এটা ওষুধ টাইপের কিছু হবে। মা আমাকে চা করে এনে দিল। আজকে চাটা ভালো হয়নি, কেন বলুন তো, দুধ শেষ হয়ে গেছে, এইটুকু দুধ পড়েছিল। তো যাই হোক, বিকেলবেলা একটু চা পেয়েছি, এটাই অনেক, খেয়ে নি, সে ভালো হোক আর খারাপ হোক, দুধ আনলে তখন ভালো চা হবে। মা চলে গেছিলো দোকানে ছাতু আনতে, কারণ কিট্টু বলছিল ছাতু খাবো ছাতু খাবো। তারপর যখন মাকে দেখতে পাইনি চিৎকার চেঁচামেচি লাগিয়ে, ঠাম্মি কোথায় ঠাম্মি কোথায়, ঠাম্মিকে দেখতে পাচ্ছি না। সেই জন্য ওর দাদা দেখলো ভাই কান্নাকাটি করছে, ভাইকে নিয়ে দোকান যায়। বললাম ছেলেগুলোকে অন্ধকারে যাস না, লাইট নিয়ে যা লাইট নিয়ে যা, পেছন থেকে চিল্লাচ্ছিলাম, কিন্তু কিছুতেই ওরা শুনলো না, চলে গেল। যদিও এই বাড়ির সামনে ছোট একটা লাইট জ্বলছে, এতটাও রাস্তাটা অন্ধকার নয়, মোটামুটি দেখা যাচ্ছে। ওই যে দুভাই চলে যাচ্ছে টুকটুক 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 করে, সামনেই দোকান, ওই দোকানে গিয়ে ঠাম্মির কাছে এখন আর্জি হবে কি নেবে। তো যাই হোক, আমি বাইরে বসেছিলাম, বাইরে বসে দেখছিলাম ছেলেগুলো কখন আসছে, কি করছে, ঠিকঠাক গেল কি না। দেখুন একদম অন্ধকার হয়ে গেছে, আশেপাশের ঘরগুলোতে সন্ধ্যা দেওয়া হচ্ছে। দেখতে দেখতে ওরা দোকান থেকে জিনিসপত্র নিয়ে বাড়ি চলে এলো। এই দেখুন লেসের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, সব কিছু। দুই ভাইয়ের এখানে ঝগড়া হচ্ছিল, ওর বলছে ওর বেশি আছে আমার কম আছে, সারাদিন তো এই হয়। এদের সঙ্গে থাকি বলে দিনগুলো কিভাবে কেটে যায় কিছু বুঝতে পারি না, মানে অন্য কিছুর চিন্তা করতেই পারি না। এদেরকে দেখতে দেখতেই আমার সময় কেটে যায়, এদের সঙ্গে কথা বলতে বলতে, ঘুরতে ঘুরতে, কী দুষ্টুমি করছে, কোথায় গেল। তারপরে একজনের কুরকুরে কম হয়ে গেছিলো, সে আবার দোকান গেছে কুরকুরে আনতে। সেই জন্য বাড়ির সামনে দাঁড়িয়ে মা অপেক্ষা করছে, দেখি কোন দিকে গেল, ছেলেটা একা একা গেছে। এই দেখুন একজন কুরকুরে খাচ্ছে, আরেকজনের কুরকুরে কম হয়ে গেছে বলে সে গেছে দোকানে। তারপরে আমি মাকে বললাম তুমি দাঁড়িয়ে আছো কেন? মা আমাকে ওটাই বললো যে তোর বড় ভাইপোর কুরকুরে কম হয়ে গেছে, ও আবার কুরকুরে আনতে গেছে। এই যে কিট্টুর হাতে একটা প্যাকেট, ওরও চাই প্যাকেট, সেই জন্য ও বলছে আমি বড় প্যাকেট নেব, সেই জন্য বড় প্যাকেট নেওয়ার জন্য দোকান চলে গেছে। তারপর যেই বড় প্যাকেট নিয়ে এসছে, সেই কিট্টু দেখে বলছে আমার ওই প্যাকেটটা চাই, আমার ওই প্যাকেটটা চাই। আর এ খালি ত্রিশানবাবু খালি ছুটে ছুটে পালিয়ে আসে। দেখুন রেগে কেমন ভেতরে চলে যাচ্ছে, রেগে গেছে ও, ওর বড় প্যাকেটটা চাই। দুজনে সারাদিন শুধু খুনসুটি ঝগড়া লেগেই থাকে, আর আমার এই দেখতে দেখতেই সময় কেটে যায়, খারাপ চিন্তা আসেই না মনে। তো যাই হোক, ভিডিওটা শেষ হলো। এখন রান্নাঘরে মা এসছে সুজি বানাতে। মা এখন সুজি বানাবে কিট্টুর জন্য, কারণ সন্ধ্যাবেলা তো কিছু খাওয়াতে হবে। আর আমি হচ্ছে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, একটু বাইরে এলাম। অনেক দেরি করে স্নান করেছিলাম, তাই চুলটা শুকনো হয়নি, চুলটা একদমই ভেজা, ভালো লাগছে না, সিঁদুর টিঁদুরও পরা হয়নি ভেজা চুল বলে। দরজাটা লাগিয়ে দিয়ে আমি ভেতরে চলে এলাম। ভেতরে যাই একটু দেখি আবার ভেতরের কি অবস্থা, সবাই বসে এখানে আড্ডা দিচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই রুমের দরজাটা আমি বন্ধ করলাম, এখন এখানে চুপচাপ বসে ভিডিওটা এন্ড করব, এডিটিং করব, ভয়েস দেব। তো দোস্ত টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।